কেননা শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। শুধু তার পদত্যাগ দিয়ে তার যে এই যে অপরাধ, সেই অপরাধ ক্ষমার অযোগ্য, তাকে বিচারের আওতায় আনতে হবে। সেই বিচারের আওতায় আনার জন্য আমেরিকা, কানাডা, ভারত কিংবা যে যা মতমোড়ল আছে তারা এখানে হস্তক্ষেপ করার আগে সাধারণ জনতা তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশের জন্য শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নিশ্চয়ই মাঠে এই মুহূর্তে অনুভূত হচ্ছে না। বাংলাদেশে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং তার কর্মী সমর্থকদের মধ্যে এখন একটাই প্রশ্ন, শেখ হাসিনা টিকতে পারবেন কিনা সেই প্রশ্ন তারা করছেন না। তারা প্রশ্ন করছেন, ভাবছেন, উদ্বিগ্ন হচ্ছেন শেখ হাসিনা প্রাণে বাঁচতে পারবেন কিনা। হ্যাঁ, পরিস্থিতি এই পর্যায়ে এসেছে যে এখন এই প্রশ্ন উদ্ভব হয়েছে আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতাকর্মীদের মনে। শুক্রবার বাংলাদেশে জুমার নামাজ শেষেই যেই ব্যাপক গণ অভ্যুত্থান বাংলাদেশের মানুষ দেখেছে, বাংলাদেশের ইতিহাসে এর আগে ঘটেনি। এমন কোনো পাড়া মহল্লা নেই যেখান থেকে লক্ষ মানুষ বের হয়ে যায়নি এবং তাদের মুখে একটাই দাবি, 2 দফা, 3 দফা, 9 দফা না, এক দফা শেখ হাসিনার পদত্যাগ। স্বৈরাচার শেখ হাসিনা তুই কবে যাবি? এরই মধ্যে যুক্তরাষ্ট্রের 22 কংগ্রেসম্যান এবং সিনেটর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক এই যে অবস্থা সেটা একেবারে ধূলিসাৎ হওয়ার আগ দিয়ে এখনই পদক্ষেপ নিতে হবে। সরকারের একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী পলক, তিনি করজোড়ে ক্ষমা চেয়েছেন, বলছেন যে শিক্ষার্থীদের সাথে আমাদের যে দূরত্ব হয়েছে আমাদের সুযোগ দেন, আমরা এই দূরত্ব কাটিয়ে নিব।
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না।
খুব দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে এই কারণে যে যখন শুক্রবার মানুষ রাস্তায় নেমেছে সেই দিনও সরকারের লেলিয়ে দেওয়া হেলমেট বাহিনী চাপাতি আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। বিপরীতে সেই সব ভয়কে উপেক্ষা করে বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম, ঢাকা, বগুড়া সব জায়গায় এমন কোনো জায়গা নেই যে লক্ষ জনতা রাজপথ দখলে নিয়েছে। আমি যখন আলোচনা করছি তখন বাংলাদেশে ভোরবেলা ছাত্র সমন্বয়করা ডাক দিয়েছে যে আজকে বেলা 3টায় শহীদ মিনারের পাদদেশে তারা সেখান থেকে কর্মসূচি ঘোষণা করবে এবং এই কর্মসূচি হবে মারাত্মক, ইতিহাসের মারাত্মক কর্মসূচি। ধারণা করা হচ্ছে যে এক দফার কর্মসূচি, তারা এখন আর 9 দফাতে থাকবে না, এক দফার কর্মসূচিতে হবে। সেটা কি? সেটা হলো শেখ হাসিনার পদত্যাগ। এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ না পতন, কোনটি তার ভবিষ্যৎ, সেটি নিয়েই আজকের আলোচনা। এবং বাংলাদেশের এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে এই যে 24-এর গণ অভ্যুত্থান, যেটি নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করেছি, বলেছি এই সেই মাহেন্দ্রক্ষণ যেটার জন্য আমরা অপেক্ষা করছি। কেন অপেক্ষা করছিলাম? কারণ মানুষের ক্রোধ ফেটে পড়ার যেই তাদের প্রতিবাদের যে জোয়ার, সেটি দেখার অপেক্ষায় ছিল বাংলাদেশ এবং সেটি এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। রাস্তায় নেমে এসেছে শিল্পী, কলাকৌশলী, ছাত্র, শিক্ষক, এমনকি সাবেক সেনা কর্মকর্তারা এবং তাদের পরিবার। মিরপুর ডিওএইচএসে হাজার হাজার পরিবার, অভিভাবক তারা রাস্তায় নেমে এসেছে। আমি যখন আলোচনা করছি, এদিন বাংলাদেশের সেনাবাহিনী একটি জরুরি মিটিং ডেকেছে। ধারণা করা হচ্ছে এই মিটিং থেকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হবে। কি সেই নির্দেশনা? সেটা কি ছাত্র জনতার উপর আরও গুলিবর্ষণের নির্দেশনা, নাকি এই ছাত্র জনতাকে যেন গুলির দায় সেনাবাহিনীকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে কলুষিত না হতে হয় সেই সিদ্ধান্ত? সেটি যদি হয় তাহলে খুব সময়ের অপেক্ষা যে এই জনতা হয়তো তাদের যে ক্ষোভ, তাদের যে ক্রোধ, সেটি আটকে না রাখতে পেরে সরাসরি রওনা হতে পারে গণভবনের দিকে। একবার যদি গণভবনের দিকে রওনা হয় তাহলে সেখানে শেখ হাসিনার পতন হবে, শেখ হাসিনার পদত্যাগের আর কোনো সুযোগ থাকবে না। সেটি হবে বাংলাদেশের ইতিহাসে আরও একটি অগাস্ট মাসের রক্তাক্ত একটি যবনিকাপাত। সেটি কি ভবিষ্যৎ, নাকি এর বাইরে অন্য কিছু আছে? শেখ হাসিনা কি তার বাহিনী দিয়ে এই নিরস্ত্র জনগণের উপরে যেভাবে এর আগে ঝাঁপিয়ে পড়েছিল, এমনকি শুক্রবারেও বেশ কয়েকটা প্রাণহানির ঘটনা আমরা দেখেছি, জেনেছি, শুনেছি। নিহত হয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্য খুলনাতে অন্তত। সেই রকম একটা সন্ধিক্ষণে এই আলাপটা হচ্ছে যে পতন না পদত্যাগ। দেখুন, পতন না পদত্যাগ এই আলোচনা আমি 2024-এর নির্বাচনের আগে একবার করেছি। সেফ এক্সিট না পদত্যাগ। যখন কোনো সরকার কিংবা স্বৈরাচার সরকার কিংবা অনেকদিন জেঁকে বসা সরকার পদত্যাগের ঘোষণা দেয়, তখন তার বাংলাদেশের রাজনীতিতে কিংবা ওই সংশ্লিষ্ট দেশের রাজনীতিতে ভবিষ্যতেও রাজনীতি করার ভ্যালিডিটি থাকে, বৈধতা থাকে। অর্থাৎ তার যে রাজনৈতিক সংগঠন, তার যে রাজনৈতিক ঐতিহ্য, সেই রাজনৈতিক ঐতিহ্য থেকে তারা বিচ্যুত না হয়ে সাময়িকভাবে সরকার থেকে তারা বিরতি নিতে পারে, সেটা হয় পদত্যাগ। আর যখন পতন হয় তখন ইতিহাস থেকে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ এরই মধ্যে ইনভ্যালিড হয়ে গিয়েছে। বাংলাদেশের সাধারণ জনতার মধ্যে 90 থেকে 96 ভাগ মানুষ এই মুহূর্তে তার পদত্যাগ চাচ্ছে এবং সে যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে তার পতন তারা চূড়ান্ত করবে, ত্বরান্বিত করবে। একবার যদি পতন হয়, সেই পতন কিভাবে হবে আপনারা শ্রীলঙ্কায় দেখেছেন, আপনারা এর আগে বহুবার দেখেছেন। এই ধরনের একটি যদি রক্তাক্ত পতন হয়, রক্তপাত হয় বাংলাদেশের ইতিহাসে, সেটি হবে ভয়াবহ। কিন্তু আমার এই নৈতিক কথা, আমার এই নৈতিক আলোচনা নিশ্চয়ই শুনবার আগ্রহ মানুষের নেই, কেননা মানুষ এরই মধ্যে বীতশ্রদ্ধ, মানুষ এরই মধ্যে ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং তাদের রক্ত ঝরেছে। তাদের প্রত্যেকটা আত্মীয় স্বজন, ছাত্র, শিক্ষার্থী রক্তাক্ত, তাদের বাড়ি বাড়ি যেয়ে হানা দিচ্ছে, তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এমন অবস্থায় বাংলাদেশের রাজনীতি একটা মাহেন্দ্রক্ষণে এসে দাঁড়িয়েছে। আগামী 2-3টা দিন কি হবে আমরা জানি না। আমরা এর আগে কয়েকদিন আগে আমি আলোচনায় করেছিলাম 3 থেকে 6 মাস। সেই 3 থেকে 6 মাসের সময় সম্ভবত নেই, সম্ভবত খুব সন্নিকটে, যার শুরুটা বোঝা যাবে আজ কালকের মধ্যেই। শেখ হাসিনা যদি এই পতনের মধ্য দিয়ে তার যবনিকাপাত ঘটে, তাহলে বাংলাদেশের ইতিহাসে সেটি হবে একটি রক্তাক্ত অধ্যায়। ছাত্ররা যে দাবি দিয়েছে 9 দফার দাবি, সেই 9 দফা দাবি পূরণের জন্য সময় সম্ভবত পেরিয়ে গেছে। আপনাদের একটু জানিয়ে রাখি কি সেই 9 দফা দাবি। সেই 9 দফা দাবির 1 নম্বর দফা ছিল যে এই যে হত্যাকাণ্ড ঘটেছে ইতিহাসের বর্বরোচিতম, সেই হত্যাকাণ্ডের সকল দায়ভার শেখ হাসিনাকে নিয়ে তাকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর তার মন্ত্রিসভায় যেই শীর্ষ 4 মন্ত্রী আছে, ওবায়দুল কাদের, নওফেল শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী আনিসুল হক এবং আরেকজনের নাম আছে সম্ভবত পলক, এই 4 জন মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, সেই সমস্ত ভিসিদের পদত্যাগ করতে হবে। আর ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে তাদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে এবং যারা সাধারণ শিক্ষার্থীদের উপর নির্মম অত্যাচার করেছে, এদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। প্রত্যেকটা পুলিশকে যারা গুলি চালিয়েছে তাদেরকে চাকরিচ্যুত করে আইনের আওতায় আনতে হবে এবং যেসব শিক্ষার্থী এই আন্দোলনে জড়িত হয়েছে তাদের জীবনে যেন কোনোদিন আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য পুলিশি হয়রানি কার্যক্রম না থাকে, সেটার জন্য রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করতে হবে। খুবই সহজ, শেখ হাসিনার পদত্যাগের চেয়ে কিংবা পতনের চেয়ে এই 9 দফা খুব সহজ। শেখ হাসিনাকে এই 9 দফা মেনে নেবেন নাকি তিনি জিদ করে পতনের জন্য অপেক্ষা করবেন? আমরা জানি শেখ হাসিনার নার্ভ খুব শক্ত। বাংলাদেশে এরই মধ্যে নানান রকম গুজব উঠেছে, নানান রকম সংবাদ চাউর হয়েছে যে শেখ হাসিনা পালানোর সব ব্যবস্থা সম্পন্ন করে রেখেছেন। তাকে সেফ এক্সিটে নিয়ে যাওয়ার জন্য পার্শ্ববর্তী দেশ ভারত এবং অন্যান্যরা হয়তো এরই মধ্যে চিন্তাভাবনা শুরু করেছে তার সরকারও। কিন্তু সেই সেফ এক্সিটের সময় শেখ হাসিনা পাবেন কিনা সেটি একটা বড় প্রশ্ন। আর সেফ এক্সিট যদি না হয় তাহলে তার রক্তাক্ত পতন বাংলাদেশের ইতিহাসে হবে একটা করুণ আরও একটি ইতিহাস। আমরা সেই ইতিহাস চাই না, আমরা চাই এই সমস্যার সমাধান হোক এবং তিনি সজ্ঞানে সবিবেচনায় জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন এবং উদ্যত্ত আহ্বান জানান আগামী প্রজন্মকে যে ঠিক আছে, এই পতনের অর্থ এই না, এই পদত্যাগের অর্থ এই না রাষ্ট্র ক্ষমতা যেতে হবে তার প্রতিদ্বন্দ্বী বিএনপির কাছে। এই পতনের অর্থ, এই পদত্যাগের অর্থ এই না রাষ্ট্র ক্ষমতা যেতে হবে ডক্টর ইউনূস কিংবা অন্য কারোর কাছে।
আরও যারা বাংলাদেশের গ্রহণযোগ্য মানুষ আছে, তরুণদের মধ্য থেকে, সুশীল সমাজের মধ্য থেকে, ছাত্রদের মধ্য থেকে এবং অন্যান্য সব সেক্টরের মানুষ থেকে একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে তাদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য একটা নিঃশর্ত এবং নির্ভেজাল এবং নির্বিষ একটা পরিকল্পনাই পারে শেখ হাসিনাকে এই যাত্রায় রক্ষা করতে। সেটি যদি না হয় তাহলে ইতিহাসের যে নির্মোঘ পরিণতি, ইতিহাসের যে করুণ পরিণতি, সেই করুণ পরিণতির জন্য এখন কেবলমাত্র অপেক্ষা। আপনি আর মাঠে ঘাটে বাজারে একটি জায়গায়ও পাবেন না যে একজনও আওয়ামী লীগ কর্মী বিশ্বাস করছেন যে শেখ হাসিনা এই যাত্রায় আর টিকে যাবেন। কতদিন যাবেন সেটি একটি তারা ক্ষণ গুনছে। আর যারা মাঠে আন্দোলন করছে তারা আজ থেকে এই আন্দোলনটাকে এক দফার আন্দোলনে নিতে বদ্ধপরিকর। কেননা এরই মধ্যে বাংলাদেশে যে কারফিউ, সেই কারফিউ কিন্তু উঠে যায়নি, কারফিউ শিথিল করেছে। সেই কারফিউ, শিথিল কারফিউর মধ্যেও লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। উল্লেখযোগ্য কথা হলো একমাত্র খুলনা এবং ঢাকা ছাড়া চিটাগংয়ে কিন্তু পুলিশ গুলি করার সাহস পায়নি, কেননা পুলিশ দেখেছে যে এই অবস্থায় গুলি করলে তারা একটাও প্রাণে বেঁচে ফিরে যেতে পারবে না। মানুষের এই সাহস দ্বিগুণ হয়ে সংক্রামিত হয়েছে। ঢাকা শহরে আজকেও লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামার জন্য একতাবদ্ধ এবং নামবে যে সে ব্যাপারে আমরা 100 ভাগ নিশ্চিত। বৈরী আবহাওয়া কতটুকু তাদেরকে বিরত রাখে সেটি একটি দেখার বিষয়। আর সেটা যদি আজকে নাও হয়, অন্তত কাল পরশু তরশু নানানভাবে এই যে সরকারের শেষ সময়টুকু চলে এসেছে সেটি উপভোগ করতে হবে, সেটি মানতে হবে এবং সেটা মানছে বাংলাদেশের আপামর জনসাধারণ, মানছে সরকারি দলের কর্মরা, মন্ত্রী এমপিরাও। এরই মধ্যে আমরা জানি যে রাত্রে সম্ভবত অর্ধেকেরও বেশি শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ঢাকা শহর ত্যাগ করেছেন, অন্য অন্য জায়গায় চলে গিয়েছেন। আমরা সুনির্দিষ্টভাবে তথ্য প্রমাণ যতক্ষণ পাচ্ছি, যখন পাবো আমরা হাজির করব। আমি এই আলোচনাটা একটু করলাম আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে শেখ হাসিনার পতন না পদত্যাগ কোনটি তার জন্য সম্মানজনক। অনেকেই বলছেন যে কোনো রকম আলোচনার সুযোগ না দিয়ে গণভবন দখল করাই হবে এই যে ছাত্র জনতা হত্যাকাণ্ড হয়েছে সেটার জন্য মোক্ষম মধুর প্রতিশোধ নেওয়ার একটা বিষয়। কেননা শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে, শুধু তার পদত্যাগ দিয়ে তার যে এই যে অপরাধ, সেই অপরাধ ক্ষমার অযোগ্য, তাকে বিচারের আওতায় আনতে হবে। সেই বিচারের আওতায় আনার জন্য আমেরিকা, কানাডা, ভারত কিংবা যে যা মতমোড়ল আছে তারা এখানে হস্তক্ষেপ করার আগে সাধারণ জনতা তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশের জন্য শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নিশ্চয়ই মাঠে এই মুহূর্তে অনুভূত হচ্ছে না। এরপরেও ভবিষ্যৎ আমাদের অজানা, এরপরেও আমরা জানি না আগামীকাল কি হবে, আজকে একটু পরে কি হবে। আমি bangla info tube-এর এই শাহেদ আলম শোর বিশেষ পর্ব তিনি অন্তত কয়েকবার আপনাদের সামনে কথা বলার প্রত্যয় ব্যক্ত করছি। আজকের